হ্যালো বন্ধুরা, আজকের থাম্বনেলের আইডিয়াটা বেশ ইন্টারেস্টিং। একটা ক্লিকেই যদি তোমাদের ছবি আর নাম দিয়ে থামবেল পাওয়া যায় তাহলে তো দারুণ ব্যাপার হবে, তাই না? কাজটা অনেক সহজ হয়ে যাবে। তার জন্যে আমাদের যেতে হবে গুগল ক্রোম, সার্চ করতে হবে ফ্যাব্রিক কোডস, তারপর নিচে অপশনটায় ক্লিক করতে হবে, তারপর স্টার্ট ফর ফ্রি ক্লিক করে sign in with Google log in করে নিতে হবে। তারপর ইউটিউব থাম্বনেল ক্লিক করতে হবে। তারপর তোমাদের যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট তুলে নিয়ে গ্যালারিতে সেভ করে নেবে। এবার চলে আসতে হবে আমাদের বাঁকে। গুগল ক্রোম ওপেন করে তারপর সার্চ করতে হবে প্লেগ্রাউন্ড, তারপর নিচে দেওয়া লিঙ্কটার ক্লিক করতে হবে। এবার তোমাকে জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। এখানে ক্লিক করে ছবিটা আপলোড করে দিতে হবে। দিয়ে ওর উপরে যে লেখাটা রয়েছে দুবার ট্যাপ করবে। তারপর তোমার নিজের নামটা দিয়ে সার্চ করবে, তাহলে তোমার একটা থাম্বনেল রেডি। কেমন লাগলো? যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বলো, আমি আবার বলছি। আর তোমার ভিডিওর জন্য একটা থাম্বনেল তৈরি হয়ে গেলে কিন্তু আমাকে অবশ্যই দেখাবে।